ওরে সাম্পা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। সাম্পানওয়ালার বাবরি চুল কারি নিল জাতি কুল। সাম্পানওয়ালার বাবরি চুল কারি নিল জাতি কুল। তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর পরাণ বাঁচে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। দেখারে তোর মুখের হাসি, আমার মন হইল উদাসী। দেখারে তোর মুখের হাসি, আমার মন হইল উদাসী। ঘরে থাকতে, ঘরে থাকতে, ঘরে থাকতে আমি পারি না রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। ও রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। আহা কি রূপ মরি মরি, লাগে যেন স্বর্গের পরী। আহা কি রূপ মরি মরি, লাগে যেন স্বর্গের পরী। না দেখলে রূপ, না দেখলে রূপ, না দেখলে রূপ প্রান্ত বাঁচে না রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। ও রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা।
তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। ওরে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর ঘুম তো আসে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। সাইরা আইলাম ঘর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। সাইরা আইলাম ঘর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। বন্ধু বিনে, বন্ধু বিনে, বন্ধু বিনে পরাণ বাঁচে না রে আমার সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। বাহার গাঙ্গে যাই রে সাম্পান, কিবা ভাটি কিবা উজান। বাহার গাঙ্গে যাই রে সাম্পান, কিবা ভাটি কিবা উজান। ঝড় তুফানের, ঝড় তুফানের, ঝড় তুফানের পরোয়া করে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা।
ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।